আল্লাহ, এই রিস্ক নিয়ে ওঠাটা মোটে উচিত হয় নাই। ও রে বাবা রে, যে কোন সময় ভেঙে পড়ে আল্লাহ ভালো জানে। এই যে দেখছেন অবস্থা, কি অবস্থা, আমি নামবো কীভাবে এক আল্লাহ ভালো জানে। ও এই যে এদিকে গর্ত, এই যে সিঁড়িটা যে কোনো সময় ভেঙে পড়বে। আরে বাবা রে, এই যে নেমে গেছি। প্রায় 400 বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন মুরারিদেব ঘোষাল ভট্টাচার্য। তিনি ছিলেন একজন ব্রাহ্মণ। মহারাজা প্রাণনারায়ণের শাসনকালে তিনি 24 পরগনা হতে কোচবিহারে আসেন। রসিক রায় বিগ্রহ নিয়ে তখনকার সময় ধর্মীয় কাজের জন্য ভূমিদান করার প্রথা ছিল। তার পরিপ্রেক্ষিতে রাজা তাকে বিগ্রহ পূজা করার জন্য 9টি মৌজা দান করেন, কিন্তু তিনি তা ভোগ করতে আপত্তি জানান, কেননা তিনি ছিলেন একজন ব্রাহ্মণ। 1634 সালে এই জমিদার বাড়ির প্রতিষ্ঠা হওয়ার পর প্রায় 400 বছর পর এই তুষভান্ডার জমিদার বাড়ির সমাপ্তি ঘটে জমিদার গিরিশ মোহন রায় চৌধুরীর মৃত্যুর পর, যা 1935 সালে। হ্যাঁ, এই সেই তুষভান্ডার, ওদিক দিয়ে ঢুকতে হবে না। আমরা এই মুহূর্তে এই যে তুষ ভান্ডারে চলে আসলাম, সেই কাঙ্ক্ষিত তুষভান্ডার। চলেন আমরা আস্তে আস্তে দেখার চেষ্টা করি সেই কাঙ্ক্ষিত জমিদার বাড়ি সংস্কার করা হয়েছে। এটা জমিদার বাড়ি না আসলে, এটা তাদের প্রবেশ দ্বার সম্ভবত। ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখি কি কি আছে। চলেন। এই যে আমরা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, আর ওই পিছনে একটা ওয়াল এখনো আছে। এই যে বাড়িটার অবস্থা, এটা কিন্তু বাড়ি না, বুঝছো? এটা হচ্ছে এই যে সিঁড়িটা না, এটা হচ্ছে তোমার প্রবেশদ্বার বলে না, সম্ভবত এটা প্রবেশদ্বার। জমিদার বাড়িতে ঢোকার জন্য বড় একটা প্রবেশদ্বার থাকে।
যেখানে ওদের ইতিহাস লেখা আছে।
লেখা আছে বংশ পরাক্রমায় লেখা আছে না?
মধুসূদন দেব ঘোষাল, রামদেব ঘোষাল ভট্টাচার্য,
অনেক অনেক রামদেব ঘোষাল ভট্টাচার্য, রাজা রামদেব রায়চৌধুরী উপাধিপ্রাপ্ত।
কালীপদ
সর্বশেষ রাজাকে গিরিশমোহন রায়চৌধুরী, দত্তক পুত্র। তারপর ইয়া ছিল না, সত্যেন্দ্রমোহন রায়ের কোনো পুত্র ছিল না। আমরা একটু উপরে ওঠার চেষ্টা করি। জিনিসটা এই যে আস্তে আস্তে ভেঙে পড়ছে, দেখছেন? এই যে ছিদ্র হয়ে গেছে। পুরো রিস্ক কিন্তু যাওয়াটা, বুঝছেন?
অসম্ভব দেওয়া যাবে না।
চেষ্টা করব, আসছি, অবশ্যই ওঠার চেষ্টা করবো। এই যে যাইতেছি, ও এই যে আস্তে আস্তে উপরের দিকে উঠে গেলাম। এই যে সেই তুষভান্ডার জমিদার বাড়ির একটা অংশ এখনো এই জায়গায় আছে। আর বেশি দূর যাওয়ার চেষ্টা করব না, কারণ যদি ভেঙে পড়ে তাহলে তো শেষ। এই যে একটা অংশ, রিস্ক নিয়ে নিয়ে আসলে উঠতে হয়। এই কাঠটা তখনকার সময়, একটা সময় তো এখানেও ওঠা যাবে না, এই জিনিসটাও দেখবেন এক সময় নষ্ট হয়ে যাবে। এই যে কুলঙ্গি, এই কুলঙ্গিতে হয়তো তখন তাদের বই পুস্তক অথবা কুপি হারিকেন রাখতো। এই যে রিস্ক নিয়ে আসলে যাইতে চাইতেছি না, যদি ভেঙে পড়ে তাহলে তো একদমই শেষ। আসলে পুরো বাড়িগুলোই যদি সংস্কার করা হতো তাহলে অনেক ভালো হতো। দেখা গেছে অল্প একটু সংস্কার করে রেখে দিছে, এটা তো কোনো কাজ হলো না, পুরোপুরি সংস্কার করা প্রয়োজন ছিল। আমি এই মুহূর্তে নিচের দিকে নামবো। এই যে কতটা রিস্ক নামার সময় তা বলে বোঝানো সম্ভব না। এই যে একটা অংশ, এই যে আমি তো উপরে উঠতে পারি ঠিকই, কিন্তু নামতে গেলে আমার খুব সমস্যা হয়, কারণ আমার পায়ে অলরেডি গতকালকে আমি একটা খুব ভালো ব্যথা পাইছি দিনাজপুরে। এই যে আস্তে আস্তে নামতেছি, চেষ্টা করি দেখি কিভাবে নামা যায়। আল্লাহ, এই রিস্ক নিয়ে ওঠাটা মোটে উচিত হয় নাই। ও রে বাবা রে, যে কোন সময় ভেঙে পড়ে আল্লাহ ভালো জানে। এই যে দেখছেন অবস্থা, কি অবস্থা, আমি নামবো কিভাবে এক আল্লাহ ভালো জানে। ও এই যে এদিকে গর্ত, এই যে সিঁড়িটা যে কোনো সময় ভেঙে পড়বে। আরে বাবা রে, এই যে নেমে গেছি। ও কি একটা অবস্থা দেখেন।
পরে অবশ্য রাজাকে সে সম্পত্তি ভোগের উপর খাজনা নেওয়ার জন্য বলেন। রাজা রাজি হলে তবে খাজনা হিসাবে ধানের তুষ নেওয়ার জন্য, যার ফলে খাজনা স্বরূপ কোচবিহারের রাজ্যকে ধানের তুষ দেওয়া লাগতো। এই তুষ সংগ্রহ করা হতো জমিদারি এলাকা হতে এবং তা জমা করা হতো জমিদার বাড়ির পূর্ব পাশে। এই কারণেই এই জমিদার বাড়ির নাম হয় তুষভান্ডার জমিদার বাড়ি। আমরা লালমনিরহাটে এসে এমন একজন কবির কবর দেখতে পেলাম, যেই কবিতা বাংলাদেশে এমন কোনো মানুষ নাই জানে না। কবি ফজলুল করিম, শেখ ফজলুল করিম। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। এই যে বিখ্যাত একটা কবিতা এই কবি লিখে গেছেন, তাকে চেনেন না বা এই কবিতা পড়ে না বাংলাদেশে এমন কোনো লোক নাই। তারপরে এই দেখেন, এটা হচ্ছে তার কবর, এটা হচ্ছে তার সহধর্মিণীর কবর। সহধর্মিণীর কবরের পাশে এত সুন্দর একটা কবিতা লেখা আছে যা মানে আমার আসলে মনটাই ভরে গেল। কি কি লেখা আছে? পথে চলে যেতে যেতে হলো পরিচয়, চারি চোখে সেই দিন প্রথম মিলন, তারপর সুখ দুঃখ আশা নিরাশায়, মাস গেল বর্ষা গেল ফুরায় জীবন, নবরাজ্য নবভাবে হয় যদি দেখা, ফুটিবে কি প্রাণ বৃক্ষে শুভ শেফালিকা। মানে কি সুন্দর কবিতা কবি লিখছেন। আর এই সেই কবির বাড়ি, আর এই সেই ঘাটলা, সেই ঐতিহ্যবাহী জায়গায় আজকে আমরা আসছি। ওনার কি ব্যবহৃত জিনিসপত্র দেখা যাবে? আমরা একটু চেষ্টা করি দেখি কবির ব্যবহৃত জিনিসপত্র দেখা যায় কিনা।
অবশ্যই অনেক আগের ইতিহাস তো, 1800 সালে কবির জন্ম।
হুম হুম জন্ম 1800 কত সালে যেন
হ্যাঁ হ্যাঁ, 1936-এ কবি মারা গেছে।
মারা গেছেন।
তো আমাদের যুদ্ধের আগের ইতিহাস, আসলে আমরা যুদ্ধের ইতিহাসে আমাদের অত সংরক্ষণ নাই।
ওগুলো তো আপনার ব্রিটিশের, একবারে ব্রিটিশ আমলের।
হ্যাঁ হ্যাঁ, এটা জানলা ওপেন আছে, তুমি ইচ্ছা করলে জানলা দিয়ে দেখে নিতে পারো।
হুম
লেখা আছে এখানে।
কবি শেখ ফজলুল করিম লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার কাকিনার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে গত 14ই এপ্রিল 1883 সনে জন্মগ্রহণ করেন। অনেক আগে, আজ থেকে প্রায় 145-50 বছর আগে, অনেক আগে। কবির ব্যবহৃত কিছু জিনিস ভিতরে আছে, যদি পারি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে কালীগঞ্জ উপজেলার, সরি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা নামক গ্রামে, সেই বিখ্যাত কাকিনা গ্রাম। আর এই যে কাকিনা জমিদার বাড়ির ছোট্ট একটা অংশ। এর আগে আপনাদের তুষভান্ডার জমিদার বাড়ি দেখাইলাম, তারই অংশ হিসাবে এই বাড়িটা যেহেতু অল্প একটু অংশ আছে, তাই চিন্তা করলাম যে এটা নিয়ে পুরোপুরি ভিডিও তৈরি করার কোনো কিছু নেই। আমি সেই জন্য তুষভান্ডার আর কাকিনা নিয়ে একটা ভিডিও তৈরি করতেছি। আর এই কলেজে আমার এক ফ্রেন্ড লেখাপড়া করছে, সেই সুবাদে লালমনিরহাট আসা, কালীগঞ্জে কাকিনা নামক গ্রামে আসা। আর স্কুলটা দেখে আছে না, আমি এতই মুগ্ধ, এত বড় একটা স্কুল, মানে ভাষায় প্রকাশ করার মতো না। কি বিশাল তার মাঠ আর কত পরিষ্কার, দেখছেন। আর এই সেই ওই যে দূরে দেখা যেতেছে আপনার কাকিনা জমিদার বাড়ির হাওয়া মহল। এখানে নাকি জমিদাররা আইসা তাদের আমোদ প্রমোদ করতো। এই সেই জায়গা, এত বছর আগে, মানে 350-400 বছর আগে সেই ভবনটা এখনও আছে। মোটামুটি একটা অংশই আছে, আর কোনো অংশ নাই। চলেন আমি আস্তে আস্তে আপনাদের সেই অংশটা দেখাই। আমরা এখন এই মুহূর্তে
তুমি দিবা আমার সাথে একটা ভিডিও ইয়ে করে
কাকিনা জমিদার বাড়িতে যেতেছি। আর পরিচয় করে দেই আমাদের লালমনিরহাটের বন্ধু বান্ধব মাজেদ আর মুজিব, দুই ফ্রেন্ড।
বুঝি,
আর মাজেদ এখানেই লেখাপড়া করছে,
কিন্তু আমি আমার সর্বশেষ পড়াশোনা আর কি আমার তোমার সাথে হয়েছে
এরপর শেষ পড়াশোনা আমার সাথে হয়েছে। আর উনি বর্তমানে এই কলেজের লেকচারার হিসেবে আছেন।
এই কলেজের লেকচারার।
আর লালমনিরহাট আসছি, ডিগ্রেড, আমরা একসাথে সবাই লেখাপড়া করছি।
এ হচ্ছে আমার বাল্য ফ্রেন্ড আর ও হচ্ছে আমার ডিগ্রি ফ্রেন্ড। আসসালামু আলাইকুম স্যার,
আর এই জন্য লালমনিরহাট আসছি, কালীগঞ্জে কাকিনা গ্রামে আসছি এই বাড়িগুলো দেখার জন্য।
আলাপ আছে।
ওকে নিয়ে আসছি। এই যে দেখেন সেই ঐতিহাসিক বাড়িটা।
এখন তোর কি আমাদেরকে দেখাইছে?
হ্যাঁ, এই দেখো, দেখছো, এটা ছিল হাওয়াখানা না?
হ্যাঁ, এটা হাওয়া।
এটা কিছুই নাই, অল্প একটু অংশ শুধু আছে।
হ্যাঁ, তখনকার সময় এটা তিনতলা।
তখনকার সময় তিনতলা, এটা কি মানে বিশ্বাস করা যায়?
বিশেষ কথা বলতে কি, তখনকার তারা ইট সিমেন্ট বা কিভাবে আটকাইছে এটা মানে কল্পনাও করা যায় না যে এভাবে তিনতলা করছে, মানে এটার উপর মানুষের ভার নিছে।
অবিশ্বাস্য লাগে না তখনকার সময়? আবার তিনতলা করে রাখছে, ভার নিচে। এই যে ইটগুলি দেখছো সব চিকন চিকন, কিন্তু জাফরি ইট। এটা আছে না গৌড়ীয় ইট বলে, আবার কেউ জাফরি ইট বলে। এই সময় 350 বছর আগের ভবনটা যে এখনো টিকা আছে, এখনকার বিল্ডিংগুলি মনে হয় 100 বছর বেশি টিকবে না।
না,
আমি যদি পারি আপনাদের একটু ভিতরে ঢুকে দেখাই হাওয়াখানাটা। মাজেদ আসো, ভিতরে আসো। এই যে স্কুলটা আছে না, এত বড়, এত চমৎকার কলেজটা, আর বলার কোনো ভাষা নেই। এই দেখেন বাড়ির কিছু অংশ এই জায়গায় লাগাই দেওয়া হয়েছে। আগাছা পরগাছা হইয়া কি একটা অবস্থা। এই যে সিমেন্টের কাজগুলো এখনো আছে। আমি পুরো বাড়িটা একটু একটু আপনাদের ঘোরায় দেখাই। নাই, উপরে মনে হয় সিঁড়ি ছিল না, এই যে রাউন্ড সিঁড়ি ছিল, এই যে ভিতরে দেখা যায়, এখান দিয়া রাউন্ড সিঁড়ি ছিল। বাহ, এই যে উপরে একটা অংশ, এই যে ভিতরের অংশ, এটা টোটাল একটা সিঁড়ির অংশ ছিল।
আর এগুলা এগুলা
এই যে এটা বাউন্ডারি আপাতত দেওয়ার জন্য কাজ শুরু হয়েছে। এই যে সবকিছু আয়না রাখছে। হয়তো এক সময় যে এখান দিয়ে ভিতরে প্রবেশ করতো মানুষ, এটা ভেঙে ফেলেছে তো, বা জানলা ছিল, এটা দিয়ে আস্তে আস্তে মানুষ হয়তো একসময় প্রবেশ করছে। এই মুহূর্তে টোটালটাই বন্ধ। এই যে আমি চাইলেও আসলে এখন যেতে পারবো না, রিস্ক নিয়ে আসলে যাইতে চাইতেছি না। এটা হচ্ছে পিছনের অংশ, দেখছেন এখানে প্লাস্টার কিছু আছে, ওই যে কিছু টালি দেখা যায় এখনো। কোন সময় যে আসলে ভেঙে পড়ে কেউ বলতেই পারবে না। তোমরা কি এই বিল্ডিং উঠছো মাজেদ?
হ্যাঁ, আমি উঠছি, আমি এক দুই
হ্যাঁ,
হ্যাঁ, আমরা উঠছি, আমি অনেকদিন উঠছি, প্রাইমারি থেকে উঠছি,
দিন উঠছি,
প্রাইমারি থেকে?
প্রাইমারি পড়ি যখন তখন উঠছি।
আমি এক দুই দিন উঠছি।
এখানে যখন এসে চুপ করে উঠতাম, স্যারেরা যদি কেউ বলে দিত নিয়ে যে মার দিয়ে দিত।
হ্যাঁ,
আমি এই বিল্ডিং এ যখন উঠছিলাম, এই গল্পটা তোমাদের 20 বছর আগে বলছিলাম গিয়ে, তোদের হয়তো স্মরণ নাই, কিন্তু আমি হ্যাঁ, কিন্তু আমি 20 বছর আগে বলছিলাম যে আমি একটা হাওয়াখানা আছে আমাদের এখানে।
আমার স্মরণ নেই। হ্যাঁ, এটা স্মরণ নাই।
ভাবো এইখান থেকে এটা একটা সময় এতটা উঁচু,
আমরা তো মানে আমাদের একটা ব্যাপার আছে, আমরা রাজকীয় এলাকার লোক, বুঝতে
হ্যাঁ, রাজকীয় এলাকার লোক।
না না, এটা একটা সময় এতটা উঁচু ছিল, ডেবে গেছে।
হ্যাঁ,
এখান থেকে রংপুর শহর দেখা যেত।
এখান থেকেই
হ্যাঁ, এইটার উপর বসে এরকম নাকি আমরা তো ইয়ে করি না যে দেখা যেত।
দামি গেছে অনেক হবে,
বলা মানে ইয়াতে আছে, ইতিহাসে এরকম পাওয়া
হ্যাঁ,
চারতলার সমান।
যায়। হ্যাঁ, চারটার সমান।
যে বসে বসে।
যাক, আমি আর ভিতরে ঢুকলাম না, হয়তো চেষ্টা করলে ঢুকতে পারতাম, কিন্তু যেহেতু বললো যে পোকামাকড় অথবা সাপের ইয়া থাকতে পারে, তাই আর প্রবেশ করে লাভ নেই। যতটুক দেখানো সম্ভব ঠিক এতটুকু আপনাদের দেখালাম। এই যে এরপর আর দেখানো সম্ভব না, ভিতরে প্রবেশ করা সম্ভব না। দেখছেন প্রচন্ড অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার ভিতরে। এটাই ছিল সিঁড়ি, এবং সিঁড়িগুলো ছিল সব রহস্যময় সিঁড়ি।
এই যে
এটা কি ছিল জমিদারের?
এটা সিও বাড়ি ছিল, মানে রাজস্ব যে আদায় করতো না, কাচারি কাচারি এটা ছিল জমিদারের কাচারি বাড়ি।
সিও বাড়ি না? হ্যাঁ হ্যাঁ, কাচারি বাড়ি বলে যেটা, কাচারি ছিল যেটা। হ্যাঁ, জমিদারের নাম কি ছিল?
জমিদারের মহেন্দ্র রঞ্জনের, উনিও জমিদার ছিল, ওর বাবা ছিল মহিমা রঞ্জন।
হ্যাঁ, মহিমারঞ্জন।
মহিমা রঞ্জন, মহেন্দ্র রঞ্জন।
এটা হচ্ছে উত্তর বাংলা বিশ্ববিদ্যালয় কলেজ জাদুঘর।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান।
এটা সেই তখনকার সময় না, Zamindari আমলে।
হ্যাঁ
এ কে আছো রে তোমরা?
ওই এখানে এখন ছাত্রাবাস।
এ কে আছো?
হ্যাঁ, জমিদার বাড়ি ঘুরতে ঘুরতে আসলে অনেক কিছুই কথা মনে পড়ে যায়। এত আভিজাত্য, এত অহংকার, এত কিছু, আসলে পরিশেষে কোনো কিছুই থাকে না, সব কিছুই একসময় ধ্বংস হয়ে যায়। সেরকমই একটা ধ্বংসপ্রাপ্ত জমিদার এই তুষভান্ডারের জমিদার। ইতিহাসও এরকমই, কোনো কিছু আসলে স্থায়ী না, সবই ক্ষণস্থায়ী। আমাদের জীবনটাকে আসলে ওভাবে আমাদের গোছানো উচিত, সবার সাথে ভালো ব্যবহার করা উচিত, সবাইকে সাহায্য করা উচিত। তাহলেই ভবিষ্যতে আমাদের মানুষ ইতিহাস হিসাবে ভালো হিসাবে মনে রাখবে, খারাপ হিসাবে মনে রাখবে না। জমিদারগুলোকে সাধারণত মানুষ খারাপ দৃষ্টিতেই দেখে, নিশ্চয়ই তাদের এমন অপকর্ম ছিল। কতিপয় ভালো জমিদার যে ছিল এমন না, ভালো জমিদারও ছিল। প্রাণনাথ রায় যেমন দিনাজপুরের জমিদার, উদার মনের ছিল, ইতিহাসে পাওয়া যায়। ঠিক আছে, ভালো থাকেন, নিজেদের সংশোধন করার চেষ্টা করবেন, ভ্রমণ করবেন, ইতিহাসের পাশে থাকবেন সব সময়, তাহলে দেখবেন মনও ভালো থাকবে আর বিভিন্ন ঐতিহাসিক জিনিসও দেখা যাবে। আজকে বিদায় নেই লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার জমিদার থেকে। শুধু এতদিন চিন্তাই করছিলাম দেখব দেখব, আজ নিজের চোখে দেখে গেলাম। স্মৃতি হিসাবে আমার চ্যানেলে থেকে যাবে, আমার পেজে থেকে যাবে। শেয়ার করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।